ভালোবাসা সত্যি ভয়ঙ্কর রকমের সুন্দর, যদি মানুষটা সঠিক হয়। জীবনে ভালোভাবে বাঁচার জন্য এমন একজন মানুষই যথেষ্ট যে আপনার ছোট ছোট ইচ্ছাগুলোর গুরুত্ব দিবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি বলছি কুষ্টিয়া থেকে। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বাইরে আসছে। আসলে একটা মেয়ে মানুষকে খুশি করতে তেমন কিছুই লাগে না। যদি আপনি মন থেকে চান যে আপনি আপনার ওয়াইফকে বা প্রিয়জনকে খুশি করবেন, সত্যি বেশি কিছুর কিন্তু প্রয়োজন হয় না। একটা বয়স শেষে হয়তো বা আমাদের এই ইচ্ছাগুলো বা ভালো লাগা বা এই সকল চাহিদা থাকবে না, কিন্তু দিন শেষে এই সুন্দর সময়গুলো যে পার করছি সেইগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো সে আমাকে মাঝে মাঝেই কিন্তু ঘুরতে নিয়ে আসে। আসলে সে অনেক বেশি বিজি থাকে, শুক্রবার ছাড়া তার একদমই সময় নেই। শুক্রবারেও সকালের দিকে তার কোচিংয়ে পরীক্ষা নেওয়া থাকে, বিকেল টাইমটা জাস্ট একটু ফ্রি থাকে। তো তখনই সে চেষ্টা করে আমাকে নিয়ে বাইরে আসার। আর আমার কথাগুলো বা আমার ইচ্ছাগুলো তার কাছে অনেক বেশি গুরুত্ব পায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই যেটা বলি সে তার সাধ্যমতো ট্রাই করে সেটা রাখার বা সেটা পূরণ করার। এটা আমার কাছে ভালো লাগে যে আমার কথাগুলোর গুরুত্ব তার কাছে আছে। তো জিনিসটা যেমনই হোক, আসলে সেটা যদি ভালো লাগার হয় বা প্রিয়জনের থেকে হয় সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমরা এখানে চা খেতে এসেছিলাম আমাদের কুষ্টিয়ার পাশে লাহিনী বটতলাতে এই চায়ের দোকানটা আর কি। এটা কিন্তু অনেক ভাইরাল এই জায়গাটা। আমরা মাঝে মাঝে এখানে আসি, অনেক ভালো লাগে। এই চায়ের হয়তো আরও বেশি ভালো লাগে কারণ এর কাপগুলা দেখেন, এটা হচ্ছে নারিকেলের যে আমাদের কুষ্টিয়াতে তো মালই বলে, আপনাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্টস করেন। এই যে মালই কেটে এভাবে এর মধ্যে চা দেয়, এই জন্যে আরও বেশি ভালো লাগে দেখতে। চাটা কিন্তু অনেক মজার, কারণ একদম প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছে দুধের সর, সর দেওয়ার পরে দিয়ে দিয়েছে চা, তারপরে কিন্তু আবার প্রত্যেকটা কাপের উপরে দেখেন আবার দুধের সর দিচ্ছে। আসলে দুধের সরের পরিমাণটা অনেক বেশি, যার জন্য হয়তো চাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর শীতের সময় কিন্তু দেখবেন চা বা এই ধরনের গরম জিনিস খাইতে খুবই ভালো লাগে। তো আমরা আমাদের টেবিলে একটু ওয়েট করছিলাম, তারপরে এই যে দিয়ে গিয়েছে পাউরুটি আর চা। এখন এইটা খাইতে হবে, অনেক বেশি মজা লাগে। তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। পাউরুটিটা হালকা একটু ছিঁড়ে এখন এই যে একদম সরে দুধে <laughs> মিশিয়ে এখন খাইতে কিন্তু অনেক মজা। আজকে ঘুরতে এসে অনেক বেশি ভালো লাগছিল। তো দেখেন আমাদের কিন্তু চা পাউরুটি খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই প্লিজ আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।